আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আমার সাথে কে আছে সেটা বলতে হবে না, কারণ আপনারা যাকে খোঁজেন সেই আছে আজকে আপনাদের সাথে। আর আপনাদের আরো কিছু খোঁজ করা প্রোডাক্টের ব্যাপারে বলতে সে আমাদের সাথেই হাজির হয়েছে ইমন এন্টারপ্রাইজ থেকে। আমরা কিভাবে আসবো একটু লোকেশনের কার্ডটা কই? আমাদের বংশ পরিচয় না?
জি, একটু এই যে বংশ পরিচয় আমাদের।
আমাদের সব লোকেশন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, ১৪ নম্বর গলি, দ্বিতীয় তলা। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের ফোনে ডাটা থাকবে না তারা টিএনটি নাম্বারটা ইউজ করবেন। এছাড়াও ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কটা পাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে, ওই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু ৬৪ জেলায় আপনারা পণ্য ক্রয় করতে পারবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ইমন ভাই, আজকে আপনার আপুমনিরা আপনাকে পেয়ে খুশি, আপুরা খোঁজে আপনার কাছে আর কি।
জি,
তো সেই প্রোডাক্টগুলো আপনি নিয়ে হাজির হয়েছেন, তো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে কোনটার সাইজ কেমন কি, কোনটার প্রাইস কেমন কি যদি একটু বলতেন।
সবার আগে আমি বলবো তাওয়া দেখাইতে।
আচ্ছা, তাওয়া, কারণ কি আমরা,
হ্যাঁ, তাওয়াটা এই জন্যই, কারণ হলো সকালবেলা উঠলেই আসলে তাওয়ার সাথে একটা সম্পর্ক, সব ধরনের
হ্যাঁ, আর কুরবানি ঈদে তাওয়ার সাথে একটু বেশি সম্পর্ক কেন বলেন তো?
বেশি সম্পর্ক, কারণ হলো গোস্তের সাথে রুটি পরোটার সাথে একটু খুব বেশি।
হ্যাঁ, কম্বিনেশনটা অনেক ভালো।
হ্যাঁ,
আর এই সময়টা আমাদের বাঙালিদের বেশিরভাগ ফ্যামিলিতে, আমি বলবো না সব ফ্যামিলিতে বা সব এলাকায়, এলাকা ওয়াইজ আমাদের কালচারের পার্থক্য আছে, এখন
না না, গোস্ত পরোটাটা পছন্দ খুব কম মানুষই, হ্যাঁ অপছন্দ কম মানুষই করে।
মানে অপছন্দ করে। যেমন আমাদের অঞ্চলে যদি বলি, চালের রুটিটা সারা বছর যদি নাও তৈরি হয়, তো সেক্ষেত্রে হয়তো বা এই কুরবানি ঈদের সময়টায় এটা তৈরি হয়, বেশি হয়, কারণ চালের রুটির সাথে গোশ।
হুম হুম একটু একটু বেশি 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 বেশি। এখানে এই ভিডিওর মাধ্যমে আমার একটা আপুর কথা আমার খুব বেশি মনে পড়তেছে।
জি, কোন আপু আমাদের স্পেশাল কোন আপু
স্পেশাল কোনো আপু বলতে হলে হ্যাঁ অবশ্যই স্পেশাল, সেভ করা আছে।
বলেন বলেন। হ্যাঁ,
তো ওই আপু আমার জন্য চালের রুটি,
ও হ্যাঁ, বাপরে বাপ,
চাল গুঁড়ো পাঠাই দিছে ওখান থেকে, সাথে আম পাঠাই দিছে এই সিজনে। ওনার প্রতি অবশ্যই কৃতজ্ঞ আমার ছেলে মেয়ে।
আমার ভাগেরটা কই? আল্লাহ, আমার ভাগেরটা কই?
ঠিক আছে।
আপু এই ভিডিও কি আপনি দেখেন না? ইমন ভাইয়ের ঠিকানাই তো আমারটা পাঠাইলে হয়ে যায়, আমি ভাগ করে নিয়ে নিব। এই লোক কিন্তু আমার চালের গুঁড়োও দেয় না, আমও দেয় না।
না, আল্লাহর কাছে শুক্রিয়া। এই আমার এইটুক বয়সে সত্যি কথা মানুষের হ্যাঁ অনেক বেশি পাইছি আমি, চিন্তার বাইরে।
এই ভালোবাসাটা আসলে অনেক কিছু। অবশ্যই।
আমি মাঝে মাঝে বলি, যদিও আসলে এটা অনেক সময় ফ্যামিলিকে হাইড করা হয়, তারপর আসলে ফ্যামিলিকেও হাইড করতেছি না, বাট আমি আমার ফ্যামিলি থেকেও মনে হয় যে অনেক বেশি বেশি যে আউট ইয়াটা, ভালোবাসাটা অনেক বেশি, জানা না একদম সব দিক থেকে।
হুম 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 ভালোবাসাটা আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি পাই। ইয়েস, আলহামদুলিল্লাহ। কত কত ২৪ সিএমটার সাথে সাথে দামও বলে দেন।
একটা হলো 24, একটু জামাটা খুলে দেখাই, ঠিক আছে?
অবশ্যই।
আর ইন্ডাকশন বেস করা আছে।
ও আচ্ছা, ও ইন্ডাকশন প্লেট সহ।
আর এটার অন্য অন্য দেখা যায় হয় কি, এখানে হয়তো স্ক্রু বা র্যাপিড লাগানো থাকে, কদিন পরে ঢিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড গাইস।
এটার কিন্তু কোনো ধরনের একদম সলিড। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আমার মনে হয় অন্যান্য ব্র্যান্ড 8-10টা না কিনে একটা প্রোডাক্ট কিনেন, MGC brand কিনে ইউজ করেন, তারপরে বলবেন।
ওকে, আচ্ছা, ধারণা চেঞ্জ হবে, গ্যারান্টি।
বাকিটা ইমন ভাই হ্যাঁ না না বলবেন যে না আমার কাছ থেকে কিনতে হবে না, যে কোনো জায়গা থেকে কিনেন, একটা MGC product নেবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, সো MGC 24 CM তাওয়া, এটার প্রাইস কত রাখছেন ইমন সাহেব?
জি, মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
1550। আচ্ছা, এর চেয়ে বড় সাইজ যেটা আছে এটা কি 26?
হ্যাঁ, তারপর একটা হলো 26।
আমরা কিন্তু স্ক্রিনশট নেওয়ার জন্য সুযোগ করে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা খুলতে হবে না ভাইয়া।
জি জি,
সো কালার হচ্ছে একটা, আচ্ছা একটা ব্ল্যাক, একটা হচ্ছে অ্যাশ।
প্রত্যেকটা ইন্ডাকশন করা আছে MGCর সবগুলো প্রোডাক্ট, কারণ হলো এগুলো আল্লাহর দুনিয়ার সব ধরনের চুলাতেই ব্যবহার করা যাবে। অবশ্যই দেখে নিতে হবে MGC কিনা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ইমন ভাই 26টা কত রাখছেন?
এটা হলো 1850 টাকা,
1850। আর এই যেটা 28 আছে 2050।
মাত্র 2050 টাকা।
এইগুলো আমাদের রুটি তাওয়া। তো ফ্রাইং প্যানের কয়টা সাইজ হয় ইমন ভাই?
ফ্রাই প্যানের এখানে অলরেডি 5টা সাইজ আছে আমার কাছে।
5টা সাইজ। কত কত সিএম?
হ্যাঁ, 5টা সাইজ আছে। এটা হলো আপনার 20 সিএম, 22 সিএম, 24, 26, 28।
আচ্ছা আচ্ছা, 5টা সাইজ।
জি, 5টা সাইজ।
তো কালার কি সবগুলো অ্যাভেলেবেল পাবো আপনার কাছে?
আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিতে পারবেন। ওকে, সো এটাও ইন্ডাকশন প্লেট সহ।
তবে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে প্রোডাক্টটা পাইতে নিশ্চিন্ত হওয়া যাবে।
আচ্ছা, আর দেরি করলে হয়তো বা স্টক নাও থাকতে পারে।
কারণ হলো নাও থাকতে পারে, তখন আমরা দুঃখিত ছাড়া কিছু বলার থাকবে না আমাদের।
ওকে, সো ভাইয়া যেটা 20 সিএম ফ্রাইং প্যান, এটা কত প্রাইস রাখছেন ইমন ভাই?
এটা 1550 টাকা।
1550। তারপরে যেটা 22 সিএম 1650।
জি, 1650 টাকা।
তারপরে আছে 1850, এটা হচ্ছে 24 সিএম।
এটা 1850 টাকা, 24 সিএম,
ওকে, তারপরে আছে 26 সিএম, এটা কত ভাই?
26 সিএম, এটা 2050 টাকা,
আর ফাইনালি আসি সবচেয়ে বড় 2250, এটা হচ্ছে 28 CM.
2250 টাকা, 28 CM big size.
Okay fine. Colour দেখেন, এখানে কিন্তু 5টা প্রোডাক্ট, 5টা কালার।
জি
কালার কিন্তু প্রত্যেকটা এখন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল হবে, তবে দেরি করলেই কিন্তু কালার অনেকগুলো নাও হইতে পারে, দ্রুত অর্ডার করবেন।
জি
আচ্ছা, এখন আসি কুরবানি ঈদের সময়টায় আমাদের আরেকটা জিনিস খাওয়ার সুযোগটা তৈরি হয়, ফ্রেশ মিট পাওয়া যায় বলে। অনেক সময় আমরা বাজার থেকে ওইভাবে ফ্রেশ মিট পাই না, বা ওরকম ওই যে পার্টিকুলার যে অংশের স্টেকটা ভালো হয়, মজা হয়, সেটা পাই না কিনতে।
জি,
অনেক সময় কুরবানি ঈদের সময় এই সুযোগটা আমাদের থাকে বলে কিন্তু স্টেকের চাহিদাটা এখন বাড়ছে। এছাড়াও এগুলো শুধু স্টেক না, অ্যাকচুয়ালি অন্যান্য সবকিছুই কিন্তু এগুলাই করা যাবে। ঢাকনা সহ আছে, এখানে দুটো সাইজ, আবার ঢাকনা ছাড়াও আছে। সর্বপ্রথম আমরা ঢাকনা সহটা দেখি। ইমন ভাই, ঢাকনা সহটায় কিন্তু একটা ম্যাজিক আছে, আপনি কি জানেন? আমি তো জানি,
হ্যাঁ, আপনিও জানেন, আমিও জানি।
আমিও জানি।
জি, এই যে এটা চাইলে আপনি ওপেন করতে পারবেন, এটা আপনি ওভেনে দিয়ে আপনি যে কোনো স্টেকগুলো করতে পারবেন, বা হ্যাঁ ওভেন ট্রে হিসাবে যে কোনো কাজ করতে পারবেন।
ওকে ফাইন, আলাদা করতে পারবেন, কাজ করতে পারবেন, ওভেন ট্রে হিসাবে ইউজ করা যায়।
আর এটা এমনিতেও ইন্ডাকশানে ব্যবহার করা যাবে, ঠিক আছে, খুব সুন্দরভাবে।
ওকে ওকে, তো ভাইয়া এটার যেটা কত সিএম এটা?
এটা হলো 24 সিএম, আর একটা 28 সিএম।
24 সিএম। এটা 28 সিএম।
জি জি, এটা মাত্র 2000 টাকা।
24 28। 24টা কত রাখবেন ভাই? 2000 টাকা ঢাকনা সহ।
জি জি, মাত্র 2600 টাকা।
আর 28 সিএম যেটা আছে 2600 টাকা।
জি
এরপরে বলছিলেন যে এদেরই যমজ ভাই, মানে কোম্পানি এক বাট নামটা ওরা ভিন্ন করছে, এটা কি যেন UCC life, বাট কোয়ালিটি সেম MGC মতোই।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো প্রত্যেকটা ইন্ডাকশন।
এটাও ইন্ডাকশন প্লেট করা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ফাইন। সো এটার কয়টা সাইজ ভাই?
এটা হলো দুইটা সাইজ, এটা 24, একটা 28।
একটা হচ্ছে 24 28, মানে এই সাইজ, মানে সাইজ একই, ঢাকনা ছাড়া।
হ্যাঁ জি জি জি,
তো 24 সিএম কত রাখবেন ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা। এটাও কিন্তু সলিড, এক ডাইজে খুব সুন্দর ভাবে। আর এগুলো গরম হবে না তো?
না না না, এগুলো গরম হওয়ার কিছু নাই তো।
Okay fine. আর 2500 টাকা 28 সিএম।
আর এটা হলো 2500 টাকা। জি, 28 সিএম।
ওকে, সো এখন আপনি ভিডিওতে এসে দাঁড়িয়েছেন, চমক আছে?
তবে জি জি একটু আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যেটাই নেন বলতে হবে।
<laughs> বলেন কি চমক? হ্যাঁ, যেটাই নেন।
আর আরেকটা বিষয় আমি একটু বলে দিই।
অবশ্যই ভাইয়া।
জি আচ্ছা, আমি যার জন্য একটা ইয়ে করছি সেটা হলো, যারা আমার ভিডিও, এই আপুর ভিডিও দেখে বা আমাদের শপের ভিডিও দেখে যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন তাদের জন্য স্পেশালি এখন নতুন যে মাজুনিটা, রুমাল মাজুনি, যেটা প্রত্যেকটা এর সাথে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস করে। হ্যাঁ, এছাড়াও
এই ছাড়া ইমন এন্টারপ্রাইজের একটা আমাদের একটা লিঙ্ক দিয়ে দিব আমি, আপু প্রত্যেকবার দিয়ে থাকেন।
হ্যাঁ
আমাদের হলো একটা ফেসবুক পেজের লিঙ্কটা, যার হ্যাঁ ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ, ফেসবুক পেজের লিংক আমার ভিডিও ডেসক্রিপশনেই দেওয়া আছে,
যারা এই আমাদের হ্যাঁ আমাদেরকে সাবস্ক্রাইব করে নেবেন, করলেই আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেব, একদম ফ্রি করে দেব।
লিংকে গিয়ে ফলো করবেন পেজটা। অসংখ্য ধন্যবাদ ভাই। এখন বলেন অনলাইনে অর্ডার প্রসেসটা কি? গিফট তো পেলাম আমরা।
হ্যাঁ, অনলাইনের অর্ডার প্রসেসটা হলো যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হবে, যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হবে সেই প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন, কোন সাইজ কোন কালার নেবেন সেটা বলে দিবেন। তারপরে হলো মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 200 টাকা সারা বাংলাদেশ ইনশাল্লাহ অ্যাডভান্স করলেই ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
200 টাকা,
তারপরে প্রোডাক্ট হ্যাঁ তারপরে ইয়ে করবেন।
বাকিটা হাতি পেয়ে দেখে পে করলেই হবে। অসংখ্য ধন্যবাদ ইমন ভাইয়া।
জি, তারা আজকেও অনেক কাস্টমার আমাদেরকে এসে কমপ্লেন করছে যে ভাইয়া আপনাদের মার্কেটে এসে আমরা খুব হয়রানির শিকার হই।
অবশ্যই।
কিরকম? ইমন এন্টারপ্রাইজকে চিনে না, new super market, new market অত্র এরিয়াতে খুব কম আছে কোকারিজ দোকানদার, কিন্তু কোনো কোকারিজ দোকানদারকে জিজ্ঞেস করলে কেউ নামটা বলেন না।
হুম, আচ্ছা,
তো না বলার কারণে আমি বলবো কাউকে জিজ্ঞেস করা দরকার নেই, আপনি আমাদেরকে এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আর সেখানে না পাইলে আমাদেরকে টিএনটিতে একটু কল দিবেন।
কল দিবেন অথবা টিএনটিতে।
কারণ হলো অনেকেই বলে না, কারণ হলো পেরেশানি করে, অনেকে বলে বিদেশ, হ্যাঁ হ্যাঁ চায় না, সে সেলটা করুক।
দোকানদার আসলে বলতে চায় না, অনেকে চায় সেই সেলটা সে নিজে করবে।
কারণ হলো আমরা হলাম ডিলার পয়েন্ট তো, কারণ বুঝতেছেন তো আমরা ডিলার, যার জন্য আমি এলুসেফ এসকেবি এগুলো নিয়ে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছি, তো যার জন্য হয়তো অনেকের আসলে ভাল লাগে না।
হ্যাঁ,
তো যার জন্য আপনাদের সহযোগিতা আজকে ইমন এন্টারপ্রাইজ এখানে ইনশাল্লাহ ভবিষ্যতেও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।